আমার ভাই আহত কেন? যা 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 তুই যা। টান দে, টান দে।
গুপ্ত রাজনীতি চলবে না, চলবে না। গুপ্ত রাজনীতি, গুপ্ত রাজনীতি। কুয়েটে হামলা কেন? প্রশাসন জবাব দে। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের দোসররা। খালেদা জিয়ার মনোবল, কুয়েটে হামলা কেন? হয় কি সাথী জোরে বল, লড়তে জানে একটি দল। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে না? ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, খুনি হাসিনা রাস্তা না।
টান দে, টান দে, টান দে।
কেন?
দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া।
হবে এই লড়াইয়ে জিতবে কারা? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। খালেদা জিয়ার মনোবল, তারেক রহমানের মনোবল। যুদ্ধ করে গুলি খেয়ে রাজপথে।
প্রশাসন জবাব দে।
আপনারা যারা গুপ্ত সংগঠন করছেন, গুপ্ত রাজনীতি করছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা নিজেদের পরিচয় প্রকাশ করে ক্যাম্পাসে নিজেদের পরিচয় প্রকাশ করে রাজনীতি করেন, তাহলে আমাদের ক্যাম্পাসে সহাবস্থান করতে সুবিধা হবে, ভালো হবে। আপনারা ছাত্র বৈষম্যের ভিতরে অনুপ্রবেশ করে আর ছাত্রলীগ অনুপ্রবেশ করে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলকে বিভ্রান্ত করবেন বা সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করবেন, এর থেকে বিরত থাকার অনুরোধ করছি। দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ছাত্র দলের একটি নেতা কর্মীর গায়ে হাত দিলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীরা বসে থাকবে না। জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ।